কবুতর একটা চলে আসছে। এখন বাজে হলো আটটা সাঁইত্রিশ। আটটা সাঁইত্রিশ একটা কবুতর চলে আসছে। আসো আসো আসো, আয় আয়, একটাই আসছে। আসো আসো আসো। আজকে আমাদের উঠতেছে এখনো। আজকে আমাদের ষাট কিলো টস ছিল, ষাট কিলো। আয় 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 আয়, আসো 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 আসো। ও তুমি আসছো মুরব্বী, আসো আসো আসো, আয় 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 আয়। অপরিচিত অপরিচিত ভাব। আসো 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 আসো। টস থেকে আসছে, আসে একটু রিল্যাক্স হচ্ছে। আসো। কয় মিনিট লাগলো? বেশি সময় লাগে নাই। আমাদের হলো সাতটা পঁয়তাল্লিশে কবুতর রিলিজ হয়েছে, আর আসছে হলো আটটা সাঁইত্রিশে। মাশাল্লাহ মাশাল্লাহ, আরও তিন পিস চলে আসছে, আরও তিন পিস। আসো আসো আসো। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যে আপনারা যে ভিডিওটা দেখছিলেন কানিপরের কবুতরটা সাহস করে দিয়ে দিছিলাম, এই যে কানিপরই দেখছেন আগে আসছে। মাশাল্লাহ। আসো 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 আসো, কানিপর আগে চলে আসছে। আসো আসো আসো। মাশাল্লাহ মাশাল্লাহ। বাবা সবগুলি আজকে দিই, সব দিয়ে আজকে একসাথে। আসো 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 আসো, আজকে তোমাদের খাবার হবে স্পেশাল। কয়টা আসলো? তিন আর দুই পাঁচটা। আয় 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 আয়, পাঁচটা। আজকে তোমাদের কবুতর বাকি আছে আর চারটা। খুব দ্রুতই চলে আসবে ইনশাল্লাহ। দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই যে চলে আসছে আর একজন। এই যে এই যে এই যে, আসো আসো আসো। মাশাল্লাহ। আসো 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 আসো, ঢুকে যাও, তুমি ঢুকে যাও। তারপরে তার মানে এনার সময় লাগছে হলো বিয়াল্লিশে, মানে এক ঘন্টা থেকে তিন মিনিট কম। আমাদের এবারের টসটা হলো ষাট ষাট কিলো মাগুরা, ষাট পঁয়ষট্টি কিলো হইতে পারে, সঠিকটা আসলে বলতে পারলাম না, সম্ভবত ষাট কিলোই হবে। আর একজন কোথায় গেছে? ছাদের উপরে।
একজন আমাকে ফোন দিতেছে, আমি একটু ভিডিওটা কাইটে একটু ফোনটা রিসিভ করি। এই যে চলে আসছে আমার আর একটা কবুতর। এ হলো সাত নম্বর কবুতর আসছে। হ্যাঁ, এর পাক্কা এক ঘন্টা সময় লাগছে মনে হয়, দেখি না এক মিনিট বাকি আছে। এক ঘন্টা হইতে এক মিনিট বাকি এর, আর বাকি আছে হলো দুই পিস। সে আমার সবচেয়ে বেশি যে কবুতরটা উড়ে মিলি কবুতর, তিনি এখনো আসেন নাই। ইনশাল্লাহ ও মনে হয় কোনো চাকলার সঙ্গে উড়তেছে, মানে ওর ভালো লাগতেছে, উড়ে টুড়ে আসবে না আর কি, ও এত তাড়াতাড়ি আসবে না রে। আসো ঢুকে যাও, তুমি ঢুকে যাও, আয় ঢুকো। আমি এবছর মাদি মাত্র দুইটা দিছি, দুইটা মাদি আর সাতটাই আমার নর কবুতর। আসো আসো, এই যে চলে আসলো আমার কিটেল, মাশাল্লাহ কিটেল চলে আসছে। তার মানে আট পিস চলে আসছে, আর বাকি আছে এক পিস কবুতর আমার। আসো আসো, ইনি অনেক ওরা উঠছে, দেখেন এর অবস্থা কতক্ষণ, এক ঘন্টার একটু বেশি লাগছে। আসো আসো, ঢুকবে, আসো আসো, সমস্যা নাই, আসো আসো, ভয় পেও না, ভয় পেলে তো কাজ হবে না। যাও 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 যাও, অনেক করছো, যাও ঢুকে যাও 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 যাও, পানি খাবা না, যাও পানি খাও গা, যাও। তো মোটামুটি আটটা কবুতর চলে আসছে, একটা কবুতর বাকি আছে, ও হয়তো একটু লেট করে আসবে। যাই হোক ইনশাল্লাহ চলে আসবেন, এতটুকু আশাবাদী ওর থেকে আমি। তো সাড়ে নয়টার বেশি বেজে গেছে আমার ক্লাসের টাইম। ক্লাসের টাইম অলরেডি আমি তিরিশ মিনিট ওভার করে ফেলছি, তিরিশ মিনিট ফাঁকি দিয়ে ফেলছি। তো এখন আমার যেতে হবে, লাস্ট কবুতরটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো সবাই দোয়া করেন যাতে কবুতরগুলি সুস্থ থাকে, রেসে ঠিকঠাক মতো অংশগ্রহণ করতে পারি। আসলে কবুতর সুস্থ থাকলেই ভালো রেজাল্ট করা সম্ভব, কবুতর অসুস্থ হলে সম্ভব না। কবুতর যদি অসুস্থ হয়ে যায় ওর রিকভারি করে ওর থেকে ফলাফল পাওয়া খুবই কষ্ট। এই জন্য সবাই দোয়া করেন যাতে কবুতর সুস্থ থাকে। তো আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।